আমার আম্মা অসুস্থ, ব্রেন টিউমার হয়েছে।
এটা জানার পরও ম্যাম আপনাকে টাকা দেয়নি?
অবশেষে শহীদ কিন্তু তার মায়ের ব্রেন টিউমার অপারেশন করার জন্য তার জমানো টাকা তার স্ত্রী মৌয়ের কাছ থেকে চাইল, কিন্তু সে বলল না, সেই টাকা দিয়ে সে কি করবে।
হ্যাঁ বলো।
কিন্তু মৌ তাকে সন্দেহ করতে শুরু করলো, যার কারণে মৌ
কই, তুমি তো এখনো তোমার অ্যাকাউন্ট থেকে টাকাটা আমার অ্যাকাউন্টে পাঠালে না।
কেন লাগবে বলো?
তার কাছে জানতে চাইলো, প্রথমে বলো তুমি টাকা দিয়ে কি করবে, তারপরে আমি তোমাকে টাকা দিব, তার আগে কোনো টাকা তোমাকে দিব না। তো কি হতে চলেছে দেনা পাওনা নাটকের পরবর্তী ১০৮তম পর্বে? হ্যালো সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যেই আপনারা দেনা পাওনা নাটকের ১০৭তম পর্ব দেখে ফেলেছেন এবং অধীর আগ্রহ অপেক্ষায় আছেন পরবর্তী ১০৮তম পর্ব কবে আসবে এবং কি করলে সবার আগে দেখতে পাবেন এবং কি ঘটতে চলেছে সেই পর্বে, সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ছোট্ট ভিডিওটিতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়া। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না। আপনাদের ছোট্ট একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের নতুন আরও একটি ভিডিও তৈরি করতে উৎসাহ দেয়, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না। আর কে কোথা হতে ভিডিওটি দেখছেন সেটিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের আগামী ভিডিওতে আপনাদের নামগুলো কমেন্ট সহ পরে শোনানো হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছিলেন সৌদি আরব থেকে আনোয়ার, মালয়েশিয়া থেকে আজমল, ঝিনাইদহ থেকে সোহাগ, রাজশাহী থেকে রাশেদুল, চট্টগ্রামের সাতকানি থেকে মুনতাহা, জান্নাত আরা চিটাগং থেকে, এছাড়া সিলেট থেকে মুন্নি সাহা, কিশোরগঞ্জ থেকে তামান্না ইয়াসমিন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের পাশে থাকার জন্য। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কি দেখতে চান, আপনারা এই নাটকটি কেমন দেখতে চান অবশ্যই মূল্যবান মতামত কমেন্ট করবেন। আপনাদের মতামতের ভিত্তিতে পরবর্তী পর্ব নির্মাণ করা হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই নাটকের পরবর্তী ১০৮তম পর্ব আসতে চলেছে আগামী কাল দুপুর ১২টার সময় সিনেমা হল ইউটিউব চ্যানেলে। তো সবার আগে নাটকটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।